একটা কোম্পানি আছে অনদেরা ইউজার্স রান ইঙ্ক। এটা বাংলাদেশ থেকে যারা জাপানে যেতে চায় কর্মী, তাদেরকে বিনামূল্যে প্রশিক্ষণের ব্যবস্থা করবে, সনদ দেওয়ার ব্যবস্থা করবে এবং বিনা অভিবাসন ব্যয়ে জাপানে কর্মসংস্থানের সুযোগ দেওয়া হবে। Saying something in Bengali because of the presence of the media person here, and unless I say something in Bengali, people will not know much about what you are doing to Bangladesh. Okay. আসলে আজকে আমাদের যে এমওইউ সাইনিং প্রোগ্রামটা হচ্ছে, এটার কারণে আমাদের একটা কোম্পানি আছে অনদেরা ইউজার্স রান ইঙ্ক। এটা বাংলাদেশে যারা বাংলাদেশ থেকে যারা জাপানে যেতে চায় কর্মী, তাদেরকে বিনামূল্যে প্রশিক্ষণের ব্যবস্থা করবে, সনদ দেওয়ার ব্যবস্থা করবে এবং বিনা অভিবাসন ব্যয়ে জাপানে কর্মসংস্থানের সুযোগ দেওয়া হবে। এবং এখানে যে ট্রেনিংটা হবে সেটা শুধু কারিগরি ট্রেনিং না, জাপানি ভাষা ট্রেনিংও হবে। অলরেডি এই ধরনের প্রোগ্রামের মধ্যে দিয়ে বাংলাদেশের ছয়শো পঁচানব্বই জন টেকনিশিয়ান ইন্টার্ন জাপানে গমন করেছে। কিন্তু এখন যে এমওইউটা হলো, এই এমওইউ হওয়ার কারণে জাপানে আমাদের দক্ষ কর্মীদের যাওয়ার সুযোগ আরো অনেক বেশি সম্প্রসারিত হবে বলে আমরা আশা করি, বিশ্বাস করি। আর জাপানে যে কর্মীরা যাচ্ছেন ওনারা কোন কোন সেক্টরে যাচ্ছেন একটু উল্লেখ করি। একটা হচ্ছে care giver, industrial packaging, plastic moulding, rod binding, scaffolding, carpenting, welding, automobile mechanic ইত্যাদি ট্রেডে প্রশিক্ষণের সুবিধা পাবে। তো আমাদের আজকে অনুষ্ঠানে যে জাপানি এম্বাসিতে চার্জ অ্যাফেয়ার্স উনি আজকে উপস্থিত আছেন এবং ওনদেরা যে ইউজার রান ইনকর্পোরেশন ওইটার যারা কর্মকর্তা আছেন ওনারা উপস্থিত আছেন। এবং আমরা মনে করি আমাদের প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের মধ্যে মাধ্যমে আমাদের উন্নত বিশ্বে এবং পৃথিবীর অন্যান্য দেশে দক্ষ শ্রমশক্তি প্রেরণের দিকে যে আমরা জোর দিয়েছি, আজকে এমওইউ স্বাক্ষর করার কারণে সেটার ক্ষেত্রে একটা নতুন অধ্যায়ের সূচনা হলো। এবং japan আমাদের যারা অভিবাসনের কর্মী আছেন তাদের জন্য খুবই ফেভারিট একটা ডেস্টিনেশন কান্ট্রি, আপনারা সবাই জানেন। জাপানে যে কর্মসংস্থান বৃদ্ধি পাবে এটাই আমাদের জন্য আজকে অত্যন্ত আনন্দের একটা দিন। তো আমাদের এখানে যারা জাপানি প্রতিনিধি দল আছেন সবাইকে thank you very much. What is the Japanese of thank you? <laughs> Thank you.